গাইস, আজকে আমি কোনো ব্যবসায়িক না, আজকে আমি একদিনের রিক্সা চালক।
دوس دوس عندي خوش فصلة يا أخي، تفوز تفوز والله خوش رقصة يا أخي.
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকে আমি এক ব্যতিক্রমী চ্যালেঞ্জ নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো আজকে আমি চিন্তা করছি ঢাকা শহর একদিনের রিক্সা চালক হবো। এটা শুনতে একটু অন্যরকম লাগলেও এটা আজকে আমার চ্যালেঞ্জ। তো আমি যাচ্ছি আমার এক রিক্সাওয়ালা কাকার কাছে, যার কাছ থেকে রিক্সা নিব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিক্সাটা তো আপনার নাকি কাকা?
হ্যাঁ, আমার।
আচ্ছা, আপনি তো আমাকে চিনেন নাকি?
হ্যাঁ, চিনি।
তাহলে আপনার রিক্সাটা আজকে আমি একদিন নিয়ে চালাবো, আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই।
তাহলে আপনার রিক্সাটা আজকে আমি নিয়ে যাই, দেখি সারাদিনে কেমন কি হয়। আজকে এক নতুন অভিজ্ঞতা নিয়ে যাই কাকা, নাকি?
ঠিক আছে, চালাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখতে সাথে থাকবেন পুরো ভিডিওটা, let's go. Mohakhali কোথায়? মসজিদের এইখানে। উঠান চল্লিশ টাকা। কে আমার রিক্সা জার্নি শুরু হলো, প্রথম কাস্টমার। আসলেও এটা হচ্ছে আমার লাইফের একটা নতুন এক্সপিরিয়েন্স বলতে গেলে। আমি দেখবো যে রিক্সা চালকদের যে এইটা জার্নিটা এটা কেমন আর কি। এই যে যাচ্ছে, উঠাচ্ছে, নিয়ে যাচ্ছে, টাকা নিচ্ছে, গন্তব্যে পৌঁছাচ্ছে, এটা জার্নিটা মানে কাস্টমারদের রিয়াকশন কেমন, মূলত এটা দেখার জন্য আজকে আমার জার্নিটা শুরু আর কি। অনেকে ভাবে রিক্সা চালালে দিনে অনেক টাকা হয়, কিন্তু ঘাম, ভাড়া, খাবার সব বাদ দিলে হাতে শুধু থাকে তার টিকে থাকার মতো টাকা। এটাই বাস্তবতা। আমরা আসলে অনেক কিছুই কম্পেয়ার করি, বাট এগুলা যদি আমরা চিন্তা করি তাহলে এটা বাস্তব জিনিস। দেখেন রিক্সা চালিয়ে এসে অনেকেই মনে করে যে হাজার টাকা ইনকাম করতেছে, সাতশো আটশো টাকা ইনকাম করতেছে, কিন্তু তার ঘামের দাম আপনি দিতে পারবেন না। তার যে খাবার, তিন বেলা খাবার খাইতে হবে, সব বাদ দি সব বাদ দিলে শুধু তার টিকে থাকার মতো তার একটা সংসার আছে, তার একটা পরিবার আছে। হতে পারে সেই টাকার থেকে তার মায়ের চিকিৎসা খরচ, হতে পারে এখান থেকে তার সন্তানের পড়ালেখার খরচ, হতে পারে এখান থেকে তার পারিবারিক যে খরচগুলা, সবকিছু নির্ভর করে তার এই তিন চাকার রিক্সা চালকের উপর। জি জি চলেন, ওয়ালেট যাবেন, বিশ টাকা ঘুরে নেই।
সামনে একজন বসো ভাই।
জি
বসো বসো। ওই ভাইয়ের সাথে আমি সামনে বসবো। এ পাশে বসবো?
হ্যাঁ হ্যাঁ সামনে বসেন।
আহ, ধন্যবাদ। সকালে গাড়ি আসে এখন তো।
জি
এটা কি হসপিটাল?
এটা মেবি বক্ষব্যাধি।
কত জায়গা। ওই পাশটা কি ভাইয়া?
কোন পাশে?
ওই যে ওই পাশটা সোজা বেরোলো।
এটা নার্সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও নার্সিং না?
অনেকেই রিক্সা চালকদের সাথে দর কষাকষি করে, কিন্তু সে একবারও ভাবে না দিন শেষে তার দশ টাকা তার ভাতের টাকার জন্য কম পড়ে যেতে পারে।
হুম হুম হুম।
এখানে না বাবু, এখানে।
Thank you. জি, কাঁচা বাজার ফুট ওভার ব্রিজের ওইখানে না নিচে? আচ্ছা ওঠেন। আমি মূলত ভাইয়া মানে business কন্টেন্ট নিয়ে কাজ করি, রিক্সা চালকদের নিয়ে একটা ডকুমেন্টারি চলছে আর কি আমার, একদিনের রিক্সা চালক আর কি। আমার গ্রাজুয়েশন কমপ্লিট ভাইয়া অনেক আগে। আমরা যারা রিক্সা চালকদের ভাড়া নিয়ে দর কষাকষি করি, হয়তো দিন শেষে দশ টাকা কম পড়লে তার খাবার টাকা শর্ট পড়ে যায়, কারণ তার দিন শেষে একটা চাহিদা থাকে যে তার ফ্যামিলির কাছে টাকা পাঠাইতে হবে, তার অসুস্থ মায়ের কাছে টাকা ওষুধ খাওয়ার জন্য টাকা পাঠাইতে হবে, ইভেন তার মেয়ের পড়াশোনার খরচ, ইভেন তার পারিবারিক যে সাংসারিক খরচগুলো, এগুলো প্রত্যেকটাই নির্ভর করে হচ্ছে তার এই তিন চাক্কার বাহনের উপরে। সো আমরা অনেকে অনেক কথা বলি যে তাদের এই নিয়ে, আসলে দিন শেষে তাদের কিন্তু একটা পরিবার আছে, একটা ফ্যামিলি আছে। Thank you, thank you ভাই, কথা বলে ভালো লাগলো। Thank you. চলেন, কোথায় যাবেন? জি চলেন।
আজকে রিক্সাওয়ালাদের ফিস্ট।
আমি আজকে লাইফের প্রথম রিক্সা চালক, সমস্যা নাই।
না, আমি আপনাকে বলি না, আমি বলি আজকে এলাকায় কেউ নাই।
না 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 আপু, don't worry, it's okay.
কাজ তো কাজ, কাজ করতে দেখলে আমার খুব ভালো লাগে, সাহস করে এগিয়ে যায়।
হ্যাঁ জি,
এই যে আমি আমি দুদিন আগে গুলশান দুই এখানে সবাই বলে যে বারোটার দিকে কয়েকজন মহিলারা বসেন, ওরা সব খাবার সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মহিলারা, আমি গেলাম, প্রত্যেকজনের প্রাইভেট কার আছে, প্রাইভেট কারের পিছনে ডিক্কিতে কেউ চিপসের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ বিক্রি করতেছে, কেউ চকলেট, কেউ হালিম, কেউ কেক।
আচ্ছা, জি জি
এত ভালো লাগছে আমার যে ওদের অনেক টাকা থাকার পরও ওরা এগিয়ে আসে অন্য উদ্যোক্তাদের জন্য যে আপনারাও আসেন।
জি
ভিড় এটা ওটা কি রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এই বাজার, বুঝছেন? বৃহস্পতি শুক্রবার অনেক ভালো লাগে,
জি জি, thanks for your appreciation.
মানে এটা আমার খুব
আমরা আসলে একটা ডকুমেন্টারিতে নামছি আপু, রিক্সা চালকদের যে মানে এটার জন্য, হ্যাঁ এটা ডকুমেন্টারি হচ্ছে আর কি এটা।
ভালো, এটা খুব ভালো।
হ্যাঁ
বুয়েট এলাকাটা জানেন, বুয়েট এলাকায় তো আগে অটো চালকদের ধরে খালি পিটাতো, এখন অটো চালকদের জন্য আলাদাভাবে রাস্তা করে দিচ্ছে, যে ওদেরকে সম্মান দিচ্ছে যে তোমরা একটু ভালো করে চালাও যেন অ্যাক্সিডেন্ট না হয়, বাট অটোর জন্য যে অনেকে তাড়াতাড়ি অফিস যেতে পারতেছে, গন্তব্যে তাড়াতাড়ি যেতে পারতেছে, এবং খুব দক্ষতার সাথে যারা চালায় তারা নাকি ভালো করে চালায়, ওদেরকে একটা সুন্দর
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 It will be highly appreciate আপু, thanks. আসলে আমরা ওই যারা রিক্সা চালক আছে তাদের কিনা অনেকেই কথা বলি যে দর কষাকষি করি, দিন শেষে কিন্তু দশ টাকা হলেও কিন্তু তার ওখানে কমতে পড়ে যায়, কারণ তাদের একটা ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলির তাদের মা অসুস্থ থাকতে পারে, ইভেন তাদের বাচ্চাদের পড়াশোনা।
তারা আসে আমাদের আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি। সো আমার এটা হচ্ছে যে ওনাদের নিয়ে আসলে ওনার তো রিক্সা এটাই চালাইতে পারে, এমনও কেউ আছে, অনেকেই আছে যে ওনার প্রফেশন বিশ পঁচিশ বছর যাবৎ ওনার প্রফেশন ওনার এটাই যে রিক্সাই চালায়, এই তিন চাকার বাহনের উপর ওনার ফ্যামিলি ডিপেন্ডেন্ট। হ্যাঁ, এখন আমরা অনেকেই যদি বলি যে আপনি রিক্সা চালান অন্য কিছু করতে পারেন না, আসলে উনি শিখছেই ওইটাই, মানে রিক্সা চালাইছে ছোট থেকে, ওইটাই ওনার প্যাশন।
বাঙালিরা
আমরা আপু উদ্যোক্তা তৈরিতে কাজ করি আর কি আমরা, হ্যাঁ, ছোট ছোট business থেকে বা কিভাবে গ্রো করা যায় এগুলো নিয়ে কাজ করি আর কি আমরা। Thank you, thank you, thank you, thank you.
এগিয়ে যাক সবার জন্য, তাহলে ঘরে ঘরে কেউ বেকার থাকবে না।
আসসালামু আলাইকুম। আমি আজকে এক ভিন্ন অভিজ্ঞতার জন্য আজকে কাকার কাছ থেকে রিক্সাটা নিয়েছিলাম সকালে, আপনারা দেখছেন। তো এখান থেকে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আসলে কি রিক্সা চালানো কিন্তু এত সহজ না, ঠিক আছে? রিক্সা চালকরা আমরা অনেক অনেক কথা বলি, কিন্তু দিন শেষে তাদের পেটের কথা চিন্তা করতে হয়, তাদের ফ্যামিলির কথা চিন্তা করতে হয়, ইভেন তাদের নিজেদের টিকে থাকার জন্য ঢাকা শহরে অনেক খরচ আছে। রাস্তাঘাটে চলাচল করে আজকে রিক্সা চালিয়ে আমি অনেক কিছু অবজার্ভ করছি। তো ধন্যবাদ কাকা এই সুযোগটা করে দেওয়ার জন্য আপনার, ঠিক আছে, ধন্যবাদ আপনার এই সুযোগটা করে দেওয়ার। আজকে রিক্সা নিয়ে আমি বুঝলাম যে আসলেও জীবন এত সহজ না, যারা ঢাকা শহর রিক্সা চালায় তাদের অনেক স্ট্রাগলিং করতে অনেক পিরিয়ড আছে। আপনি কিছু বলবেন আমাকে? আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আছি যে সংসার চালাইতে কষ্ট হয়ে গেছে গা, গাড়ি চালায়া।
এখন কি মানে এখন রিক্সার একটুই কম নাকি? আচ্ছা, আপনাদের নিয়ে যে যাত্রীরা অনেক কথা বলে, অনেক সময় অনেক গালিগালাজ করে।
হ্যাঁ, অনেক অনেক গাড়ি দেয়, গাড়ি দেয়, হাঁটা সবসময় নিয়ন্ত্রণের চেষ্টা করি, হ্যাঁ, নিয়ন্ত্রণে চলি।
আচ্ছা আচ্ছা,
তারপরেও তার থেকে এই করে গালাগালি করে, এবং কি দোকানে সামান দিয়ে গেলে পরে দোকানদারেরা এরকম সমস্যা, বিভিন্ন সমস্যা, দাঁড়াবার দেয় না।
আশা করি এই ভিডিওর থেকে আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন, আশা করি তাদের প্রতি যে মনোভাবগুলো আছিল, আশা করি তাদের প্রতি আপনারা একটু বিনয়ী হবেন, কারণ দিন শেষে এরাও কারোর বাবা, এরাও কারোর ভাই, ঠিক আছে? তো আমরা আর বেশি কথা বলবো না, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।